শ্রীমদ্ ভগবদ গীতার পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায়ে আমরা উপস্থিত ছিলাম। যারা শুনছেন, যারা শুনে আসছেন দীর্ঘদিন যাবৎ গীতার আলোচনা, বিভিন্ন বাধা বিপত্তির মধ্যেও আমিও সবসময় দিয়ে উঠতে পারি না, সকলকে সকলের কাছে পৌঁছতে পারি না। তাহলে কাজেই আমার দিক থেকে আমার ত্রুটি সত্যি হয়, অথচ গীতার শুশ্রূষু মানুষ অনেক আছেন, অনেক অনেক অনেক। যারা শোনেন তারা নিজ গুণে আমায় ক্ষমা করবেন, এটা আমি প্রার্থনা করি সর্বদা। গীতা শাস্ত্র প্রত্যেক মানুষের একটু উপলব্ধিতে থাকা দরকার। সেই উপলব্ধিটা কিন্তু চট করে হয় না, সময় লাগে একটু, যাতে আমরা সবাই উপলব্ধি সম্পন্ন হয়ে গীতাকে আস্বাদন করতে পারি, সেই চেষ্টাটাই আমাদের করা উচিত বলে মনে হয়। আমাদের পরিবারে গীতার আলোচনা হওয়া উচিত। আমরা যে পরিবারগুলোয় বাস করি, যে পরিবার আমাদের আশ্রয়, গীতার আলোচনা সেখানে দরকার। গীতার আলোচনা ব্যতি রেখে সত্যি জীবনটা শূন্যতায় ভরে যায়, মরুভূমি হয়ে যায়, সরসতাটা নষ্ট হয়ে যায় জীবনের। তাই গীতার এই আস্বাদন, গীতার এই আলোচনা, গীতার এই অনুভব, জানি না আমি কতদূর আপনাদের কাছে পৌঁছতে পারছি, তবু এটা দরকার আমাদের, আমাদের প্রয়োজন আছে। আমাদের সন্তান সন্ততিকে আগামী ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে গেলে গীতার অসাধারণ অনুভব তাদের ভেতরে থাকা দরকার, গীতার অসাধারণ উপলব্ধি তাদের ভেতরে থাকা দরকার, গীতার অসাধারণত্ব তাদের ভেতরে থাকা দরকার। তবেই তারা একটু মানুষ হবে বা মানুষ হতে পারবে চট করে। কারণ এই সংসারে মানুষ হয়ে ওঠা এটাই হলো সবচেয়ে বড় বড় কর্তব্য, বড় দায়িত্ব। প্রত্যেকেই যদি ঠিক ঠিক মানুষ হয়ে উঠতে পারে তবেই তো সংসারটা সুখের। সেই জায়গাটা আমাদের প্রত্যেকের একটু বোঝা প্রয়োজন, অনুভব করা প্রয়োজন, উপলব্ধি করা প্রয়োজন।
শুধু গীতা পড়ে গেলেই হলো না, গীতা পড়লে পুণ্য হয় অতএব গীতা রোজ পড়ি তা নয়, কিন্তু গীতা পড়লেই যে শুধু কাজ হবে তা নয়। পুণ্য জিনিসটাকে দূরে সরিয়ে রাখুন, উপলব্ধি দরকার, উপলব্ধি দরকার, উপলব্ধি দরকার। গীতা একটা অসাধারণ গ্রন্থ, যার উপলব্ধি আমাদের শাশ্বত একটা অনুভবের জগতে নিয়ে যেতে পারে, শাশ্বত একটা উপলব্ধির জগতে নিয়ে যেতে পারে, শাশ্বত একটা ভগবত তত্ত্ব বা ঈশ্বর তত্ত্ব তার আস্বাদনের জগতে নিয়ে যেতে পারে। যিনি অধরা, তার উপলব্ধি সত্যিই তো দুর্বোধ্য, তিনি তার উপলব্ধির জগতে গীতা আমাদের নিয়ে যেতে পারেন। এই জন্য গীতার প্রয়োজন আছে আমাদের প্রত্যেকের জীবনে। সেই জন্যই আমার এই গীতা আলোচনায় বসা। শাস্ত্র এই কারণেই বলেছেন গীতা সুগীতা কর্তব্যা। গীতা শুধু পড়ে গেলে হলো না, সুগীতা তাকে এমন ভাবে নিজের ভেতরে নেবে, এমন ভাবে নিজের ভেতরে গ্রহণ করবে, সুগীতা করবে, সুগীতা উত্তম রূপে তাকে গান করবে ভেতরে, অনুভব করবে ভেতরে, আর কোনো শাস্ত্রের প্রয়োজন হবে না সেখানে, যারা করতে পারবেন। কারণ স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী তো গীতা। আমাদের এই বোধটা যেন হারিয়ে না যায়, এই অনুভবটা যেন আমাদের কখনো হারিয়ে না যায়, এটাই আমার প্রার্থনা সকলের কাছে, সকলের হয়ে গীতার চরণে, যে এই বোধ, এই অনুভব আমাদের সর্বদা যেন ভেতরে কাজ করে। গীতা আমাদের করুণা করবার জন্যই আবির্ভূত হয়েছিলেন, আমাদের জীবনের সার্থকতার জন্যই আবির্ভূত হয়েছিলেন। অর্জুন তো সার্থক হয়েছিলেনই, কিন্তু পরবর্তীকালে হাজার হাজার বছর বছর ধরে যে ভারতীয় সভ্যতা, যে ভারতীয় ধ্যান ধারণা, অনুভব, সবকিছুই গীতার রসে জারিত, গীতার আস্বাদনে পরিপূর্ণ। এই জন্য গীতা আমাদের সত্যি দরকার, খুব প্রয়োজন, প্রয়োজন। আমাদের শাস্ত্রগ্রন্থের অভাব নেই ভারতবর্ষে, কিন্তু গীতাটা যদি সকলে মোটামুটি আলোচনার মধ্যে সবসময় রাখেন, আমাদের পরিবারে পরিবারে যদি গীতার আলোচনাটা হয়, পিতা মাতার সঙ্গে সন্তানের গীতার আলোচনায় যদি আমরা বসতে পারি, আমাদের জীবন সার্থক হয়ে যাবে, জীবন পরিপূর্ণতা লাভ, জীবন পরিপূর্ণ হবে, পরিপূর্ণতা লাভ করবে। এই জায়গাগুলো আমাদের প্রত্যেকের যেন অনুভবে থাকে। আমরা কে কতটুকু সময় পাবো জানি না, কে কতটুকু গীতা নিয়ে বসতে পারবো তাও জানি না, কিন্তু আমাদের গীতার চরণে এই প্রার্থনাটা রাখা উচিত, তুমি আমাদের একটু সময় করে আমাদের কাছে এসে উপস্থিত হয়েও, যাতে আমরা তোমাকে গ্রহণ করতে পারি, আদর করতে পারি, অনুভব করতে পারি, স্মরণ করতে পারি, অন্তরে অর্চনা করতে পারি। এটাই আমাদের প্রয়োজন। আমরা যেখানে ছিলাম নিশ্চয়ই মনে পড়বে আপনাদের, পুরুষোত্তম যোগ, গীতার পঞ্চদশ অধ্যায়। ভগবান অর্জুনের কাছে কোনো প্রশ্ন পাননি, অথবা অর্জুনকে প্রশ্ন করার মতন সুযোগও দেননি। গুণত্রয় বিভাগ যোগ শেষ হয়েছে। গুণত্রয়ের কথা ভগবান বলেছেন, ত্রিগুণাতীত হওয়ার কথা বলেছেন, গুণাতীত সৌচ্যতে বারবার বলেছেন। মানুষ যে গুণাতীত নয়, গুণময় জগতে থাকে, তাকে যে গুণাতীত হতে হবে, গুণধর্মকে ছাড়তে হবে, এটা বারবার বলেছেন। এইবার পুরুষোত্তম যোগে এসেছেন, কারণ গুণাতীত না হলে এই তত্ত্বকে বোঝা যাবে না, এই তত্ত্বকে অনুভব করা যাবে না, এই তত্ত্বকে আস্বাদন করা যাবে না। এই জন্য গুণাতীত পর্যায়ের কথা বলে গুণাতীতের লক্ষণ, ত্রিগুণাতীত কেমন করে হওয়া যায়, এসব ইঙ্গিত একটু আধটু দিয়ে তারপরে এসেছেন পুরুষোত্তম যোগে। অর্জুনের দিক থেকে কোনো প্রশ্ন নেই, মানে অর্জুন সম্ভবত এই জায়গায় কি বলবেন কি জিজ্ঞাসা করবেন ঠিক করে উঠতে পারেনি। ভগবান নিজেই স্নেহবশত ভালোবাসার খাতিরে অর্জুনের কাছে পুরুষোত্তম তত্ত্ব নিয়ে কথা বলতে শুরু করেছেন। এই জন্য দেখবেন পুরুষোত্তম যোগে প্রথমে একটি ভগবান উবাচ, অর্জুন উবাচ প্রশ্ন নেই, জিজ্ঞাসা নেই, অর্জুনের কোনো সংশয়ের ক্ষেত্র এইখানে নেই। গোবিন্দ নিজেই বলতে আরম্ভ করেছেন পুরুষোত্তম যোগ নিয়ে, এবং একদম সোজাসুজি অর্জুনকে জানাচ্ছেন, বুদ্ধমূল মধস্যাকমস্বত্বং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবি। যেন অর্জুন, জগতে বেদবিদ সবাই নয়, কিন্তু বেদ পড়লেই বেদবিদ হয় না, বেদ পড়লেই বেদজ্ঞ হয় না, বেদ পড়লেই বেদজ্ঞ হয় না। ঊর্ধ্বমূল মধস্যাকম অশ্বত্থং প্রাহুরব্যয়ম। এই সংসারটা একটা উল্টানো অশ্বত্থ গাছ, এর মূলগুলো উপরের দিকে, পাতাগুলো ডালপালাগুলো সব নিচের দিকে, এবং এটা অব্যয়, চিরকাল আছে, চিরকাল ছিল, চিরকাল থাকবে।
প্রাহু, কে প্রাহু? কারা বলেন? না যারা মহৎ, যারা অনুভবী, যারা শাস্ত্রজ্ঞ, তারা এই সংসারটাকে বলেন ঊর্ধ্বমূল মধঃশাখম অশ্বত্থম। এই সংসার একটা বিরাট অশ্বত্থ গাছ, কিন্তু উল্টো অশ্বত্থ শব্দের মধ্যে একটা ইঙ্গিত আছে। এখানে বট গাছ বলেননি বা অন্য কোনো মহিলার নাম উচ্চারণ করেননি, শুধু অশ্বত্থ। কেন? অশ্বত্থ শব্দটা যে আমার দরকার, খুব প্রয়োজন। আমি বারবার আগেও বলেছি, আবার বলছি, এই শব্দের, এই গাছের নামকরণটাই আমাদের কাছে খুব মূল্যবান, খুব মূল্যবান, খুব মূল্যবান। কালকে যা থাকবে না তার নামই হলো অশ্বত্থ। ন সো তিষ্ঠতি য স অশ্বত্থ। আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না। তার মানে এই সংসারটাই হলো অশ্বত্থ বৃক্ষ। যেদিকে তাকাবেন, যেদিকে পা ফেলবেন, যেদিকে হাত বাড়াবেন, যে বস্তুতে হাত বোলাবেন, যতদূর পর্যন্ত দৃষ্টি যায় তাকাবেন, তাকিয়ে দেখবেন সব অশ্বত্থ, সব অশ্বত্থ, সব অশ্বত্থ, অনিত্য, অনিত্য, অনিত্য। অশ্বত্থ মানে অনিত্য, চিরকাল থাকবে না। আমরা যে সংসার দারুণ জাঁকিয়ে করবার চেষ্টা করি, দারুণ ভাবে করবার চেষ্টা করি না এটা আমার সংসার, সেই সংসারে আমি কতদিন টিকতে পারবো আমি তো জানি না, কার কবে ছুটি হয়ে যাবে সেও তো জানি না। সংসারে তাকিয়ে দেখবেন কত মানুষ কত অল্প বয়সে জগৎ থেকে চলে যায়, ছুটি হয়ে গেছে তার, আবার নতুন রূপে আসবে। সেই জীবনে অশ্বত্থ শব্দটা বুঝবে কি? বুঝবে, বুঝবার লোক কেউ থাকবে তার পাশে? যদি সে অন্য কোনো জমিতে আসে, হয়ে গেল সব শেষ। মানুষ হয়েও যদি আসে কোনো নিম্ন স্তরের মানুষ হয়ে, তাও সেখানে কিচ্ছু নেই। তাকে গীতা বোঝার মতন জগতে সেই পরিবেশে আসতে হবে, সেটা যদি না কপালে জোটে, অর্থাৎ সব ভোমা। আমরা একবার যদি ফসকে যাই, একবার যদি হারিয়ে যাই, কবে যে আবার চ্যানেলে ঢুকতে পারবো, কবে যে আবার চ্যানেলে আসতে পারবো, সেটা নিজেরাও আমরা বলতে পারবো না কেউ। এই হচ্ছে আমাদের অবস্থা, এই হচ্ছে আমাদের পরিণাম। খুব ভাবলে কষ্ট হয়, খুব ভাবলে দুঃখ হয়, চোখে জল এসে যায় যে আমরা কত অসহায়, আমরা কিচ্ছু করার নেই আমাদের।
একবারে সম্পূর্ণরূপে নিজের সবকিছু হারিয়ে আমাকে প্রকৃতির ওপর নিজেকে ছেড়ে দিয়ে থাকতে হয়। এইভাবেই আমরা চলছি চলছি চলছি। এর মধ্যে আমাদের কত দেমাগ, কত অহংকার, কত বড় বড় কথা, কত বড় বড় লেকচার। আমরা মনে করি আমরাই বোধহয় রাজ্য জয় করে ফেললাম, রাজ্য জয় করে ফেলবো। এগুলো আমাদের নির্বুদ্ধিতা, একদম নির্বুদ্ধিতা, একদম নির্বুদ্ধিতা। আমরা বুঝি না সংসারটা কি, এক লহমার মধ্যে কি হয়ে যেতে পারে, কোথাকার জল কোথায় যেতে পারে, আমরা কেউ জানি না, কেউ বুঝি না। তাই গীতার সান্নিধ্যে আসতে হয়, গীতার সান্নিধ্যে থাকতে হয়, গীতার সান্নিধ্য সব সময়ের জন্য পেতে হয়, চাইতে হয় গীতার কাছে, তুমি তোমার সান্নিধ্য আমাদের আমাদের একটু দিও, যাতে তোমাকে সবসময় যেন আমরা নিয়ে চলতে পারি জীবনের পথে। এই জন্যই বলেছেন গীতা সুগীতা কর্তব্য। গীতাকে সুগীতা করবে, এমন ভাবে গীতাকে আলোচনা করবে যাতে গীতা সবসময় ভেতরে অনুরণিত হতে থাকে, ঝঙ্কৃত হতে থাকে, যেন গীতার অনুভব আমাদের ভেতরে সব সময়ের জন্য ক্রিয়া করে, তবেই আমরা কিছুটা কৃতার্থ হব। নইলে সংসারের ধাক্কার চোটে, বিষয়ের ধাক্কার চোটে কোথায় যে হারিয়ে যাব তার ঠিকানা নেই, তার ঠিক নেই কিচ্ছু। বুঝি বুঝতে পারেন আমাদের দশাটা কোথায়, কি হয়, কি অবস্থায় আমরা আছি। আমরা কেউ কিন্তু সুস্থ নই, কেউ সুস্থ নই, কেউ সুস্থ নই, কেউ সুস্থ নই। আমরা সর্বদার জন্য অসুস্থ, অসুস্থ দেহ, অসুস্থ মন, অসুস্থ চেতনা, অসুস্থ ভাবনা, সব অসুস্থ, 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 সুস্থ নই আমরা। এহেন যে অসুস্থ আমরা, আমাদের বাঁচাবে কে, সুস্থ করবে কে? একমাত্র পারেন গীতার যিনি বক্তা, গীতার যিনি প্রকাশক, সেই গোবিন্দ পারেন। তাই গীতাকে স্মরণ করতে হয়, গীতা সুগীতা কর্তব্যা। গীতাকে সর্বদার জন্য অন্তরের সঙ্গীতের বিষয় করে দিতে হয়, যাতে গানটা, গীতার ধ্বনি যেন গুনগুন করে গানের মতন বাজে ভেতরে, সমস্ত শ্লোকগুলো যেন গুনগুন করে সুরের আকারে যেন ভেতরে বাজতে থাকে। গীতা যেন সেইভাবে আমাকে কৃপা করেন, সেইভাবে আমাকে আস্বাদন দান করেন, আমার চেতনা ফিরিয়ে আনেন। আমি তো অচেতন, আমি তো বিষয়ের মধ্যে ডুবে আছি, অচেতন। আমার চেতনা ফেরানো দরকার। গীতা ছাড়া চেতনা ফেরাবার কেউ নেই।
এই জন্য আমাদের প্রত্যেকের জীবনে গীতার প্রয়োজন আছে। কে আমরা কতটুকু বুঝি সেটা আলাদা কথা, কিন্তু প্রত্যেকের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে গীতার প্রয়োজনীয়তা আছে। ভারতবর্ষ এই গ্রন্থখানাকে গুরুত্ব দিয়েছিল সবচেয়ে বেশি। শুধু মহাভারতে ভীষ্মপর্বের অন্তর্গত হয়েই গীতা পড়ে থাকেননি, গীতা সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে ছড়িয়ে গিয়েছিল একদিন। আমাদের অনুষ্ঠানে সব কিছুতে গীতার প্রয়োজন। শ্রাদ্ধ হবে সেখানেও গীতা পাঠ, বাড়িতে একটু ইয়ে হবে, কোনো কল্যাণমূলক কাজ হবে, gita path, gita path, gita path. Bhagwat path এসেছে মহাপ্রভুকে স্পর্শ করে, মহাপ্রভুর হাত ধরে সেদিন এসেছে, কিন্তু তার আগে সর্বত্র ছিল gita path, gita path, gita path, gita path, gita path. কারণ গীতা সুগীতা কর্তব্যা, গীতাকে সুগীতা করে দিলে কিমন্যই শাস্ত্র বিস্তর, আর কোনো শাস্ত্রের দরকার নেই, যদিও অনেক শাস্ত্র আমাদের আছে। কেন না যার স্বয়ং পদ্মনাভ হচ্ছে মুখপদ্মার বিনিশ্চিতা, পদ্মনাভ গোবিন্দের মুখপদ্ম থেকে এই গীতা বিনিশ্চিত হয়েছে, বেরিয়ে এসেছে। তাই গীতাকে সুগীতা করে তোলা দরকার। আমাদের সমাজে গীতা কজনা পড়েন বলুন দেখি? একে তো সংস্কৃত ভাষার প্রতি একটা অ্যালার্জি, আবার গীতা তো ধর্মগ্রন্থ, অতএব আরো বেশি অ্যালার্জি। সুতরাং কটা লোক পড়ে গীতা? কিন্তু গীতা মনে রাখবেন ধর্মগ্রন্থের থেকে বড় জিনিস হল জীবনের গ্রন্থ, জীবনের চলার পথের গ্রন্থ, জীবনের চলার পথের গ্রন্থ, জীবনের চলার পথের গ্রন্থ, যাকে আশ্রয় করে চললে জীবনের গতিটা, জীবনের যাত্রাটা, জীবনের পথে আমাদের যে সর্বদার জন্য সুতন্ত্র রূপটা, সেটা সার্থক হয়। আমরা তো সবসময় ছুটছি, সার্থক হচ্ছে না। আমরা ডিগবাজি খাচ্ছি, মার নাক চোখ মুখ ফুলে যাচ্ছে, আছাড় খাচ্ছি, আমরা কতক্ষণ সুস্থ আছি বলুন দেখি? সুস্থতা সুস্থতাটা যদি পেতে হয় তাহলে গীতাকে আশ্রয় করে চলতেই হবে, চলা দরকার। বুঝতে হবে গীতার ভেতরের রহস্য, বুঝতে হবে গীতার ভেতরের ভাব, বুঝতে হবে গীতার শব্দের ধ্বনি মাধুর্য, বুঝতে হবে গীতার শব্দের দার্শনিকতা। সব কিছু গীতা যদি কৃপা করেন তাহলে ধরতে পারবো আমরা, নইলে আমরা পারবো না ধরতে। ওই দর্শনের কাঠিন্য আমাদের ভালো লাগবে না, আমরা রসালো কিছু খুঁজে বেড়াবো। গীতা তো রস, গীতার মধ্যে রস কোথায়? রস খুঁজতে, রস পেলে তখন রস, রসের আস্বাদনের মধ্যে ঢুকলে তখন রস, তার আগে তো গীতায় কোনো রস নেই।
এদিকে gita পড়াটাই আমাদের কাছে সবচেয়ে বড় দুর্বোধ্য, দুর্ঘট। আমরা gita পড়তে জানি না, gita পড়ি না। আসুন আমরা যেন সেই গীতাকে যেন খুব অন্তর থেকে যেন গ্রহণ করতে পারি। আমাদের ভেতরে যেন গীতার প্রতি একটা আলাদা শ্রদ্ধার আসন পাতা হয়, আমাদের গীতার প্রতি যেন শ্রদ্ধাবোধ জাগে। আমরা গীতাকে শুধু শাস্ত্রগ্রন্থ নয়, জীবনের গ্রন্থ করে তুলতে পারি। জীবনের বেঁচে থাকার গ্রন্থ, বেঁচে থাকার রসদ যেন gita, এটা আমাদের যেন বোধ হয়, এটা আমাদের যেন ভেতরে ক্রিয়া করে, এই উপলব্ধিটা। জীবনে বেঁচে থাকার রসদ হলেন gita. বেঁচে থাকা মানে সার্থক হয়ে বেঁচে থাকা, শুধু বেঁচে রইলাম এ বললে চলবে না, সার্থকভাবে বেঁচে থাকা, যথার্থ রূপে বেঁচে থাকা। সেখানে গীতার দরকার আছে, গীতার শব্দের ঝঙ্কারের প্রয়োজন আছে, গীতার শ্লোকের ঝঙ্কারের প্রয়োজন আছে। অর্জুনের প্রতি গোবিন্দের অসাধারণ যে কথাগুলো, অসাধারণ যে কথাগুলো, এই কথাগুলোর গুরুত্ব আছে, গুরুত্ব আছে, বিরাট গুরুত্ব। সেই গুরুত্বটা আমাদের অনুভবের বিষয় হোক। আমরা যেন গীতাকে খুব হালকা ভাবে না নিই। হ্যাঁ ঠিক আছে, প্রতিদিনই তো পড়ছি, প্রতিদিন তো পড়ছি। যেমন অনেকে gita একটা এক পাতা পড়েন, কেউ একটা শ্লোক পড়েন, কেউ পাঁচটা শ্লোক পড়েন। ওভাবে gita পড়ে কোনো লাভ নেই। আপনার তো অর্থের সঙ্গে গীতার কোনো মিল মিলই হলো না। আপনি তো জিজ্ঞাসা করলে অর্থ বলতে পারবেন না, শ্লোকের অন্বয় বলতে পারবেন না, তাহলে কি পড়লেন আপনি gita? আমাদের সেইভাবে গীতাকে পড়া দরকার। ওই জন্য বলেছেন gita শুধু gita কর্তব্য নয়, সুগীতা কর্তব্য, উত্তম রূপে তাকে গানের বিষয় করে তুলবে জীবনে, যেন গানে কোনো ফাঁক না থাকে, সঙ্গীতে যেন, গীতার সঙ্গীতে যেন কোনো ফাঁক না থাকে, কোনো রকমের কোনো ফাঁক না থাকে, কোনো রকমের কোনো ফাঁক না থাকে। জীবনটা যেন গীতার ধ্যানে জ্ঞানে আস্বাদনে পরিপূর্ণ হয়ে ওঠে। এটা আমাদের প্রত্যেকের একটু বোঝা দরকার। আমাদের পরিবারগুলোকে gita পাঠে অভ্যস্ত করে তোলা দরকার। ছেলেকে, মেয়েকে, নাতিপুতিকে এগুলো অভ্যস্ত করে তোলা দরকার। আমাদের সংসারে gita পাঠ হয় কোথায়, কে পাঠ করে, কে করে? কদাচিৎ কোনো বাড়িতে একটু gita নিয়ে আলোচনা হয়। তাও ঠাকুর ঘরে যিনি বসেন তিনি একটু gita ওই গড়গড় করে একটু পড়ে, ভুল ভাল সংস্কৃত উচ্চারণ হয় না তো পড়ে বেরিয়ে, কিংবা বাংলা gita পড়লেন বা পদ্য gita বাংলায় পড়লেন, দুধের স্বাদ ঘোলে মেটে ঘোলেও তো দুধ আছে, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটে না, ঘোলে ঘোলের স্বাদ মেটে, দুধে দুধের স্বাদ মেটে। গীতার স্বাদ গীতার উপলব্ধিতে তবে মিটবে। সেই দিকে আমাদের একটু দৃষ্টি দেওয়া দরকার। এটা আমাদের প্রয়োজন, খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আমাদের সমাজ জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, ব্যক্তি জীবন নষ্ট হয়ে যাচ্ছে, পারিবারিক জীবন নষ্ট হয়ে যাচ্ছে। সেখানে গীতার কৃপা, তার কৃপা দৃষ্টি একটু পড়ুক এসে, তবেই তো আমরা বাঁচব, তবেই তো আমরা সার্থক হব, তবেই তো আমরা পরিপূর্ণতা লাভ করব। সেই জায়গাটায় আমাদের একটু চেতনা দরকার, চৈতন্য দরকার। আসুন সেই গীতার চেতনা নিয়ে, গীতার চৈতন্য নিয়ে আমার আমরা একটু জাগ্রত হই, আমরা একটু শ্রীমদ্ ভগবত গীতাকে ভালোবাসতে সে চেষ্টা করি, তবেই আমাদের জীবনের সার্থকতা আসবে, তবেই আমাদের জীবনের পূর্ণতা আসবে, তবেই আমাদের জীবনের প্রকৃত অনুভব আসবে যে জীবনটা কি জিনিস। আজ এই পর্যন্ত রাখলাম, গ্রন্থে ঢুকতে পারিনি, শুধু দু একটা মনের কথা আপনাদের কাছে আজকে রাখলাম। আগামীকাল আবার আমরা গীতার আলোচনায় প্রবেশ করব, যেমন প্রতিদিন প্রবেশ করি। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবত গীতা।